আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ কিছুদিন আগে আমি সেল পোস্ট করেছিলাম, আসিল বেবি সেল দেব। তো এক ভাই সিলেট থেকে দুই পিস বাচ্চা অর্ডার করছে। তো আজকে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে আসবো। যেহেতু আমি গ্রামে থাকি, আমার লোকেশনটা হচ্ছে হবিগঞ্জ, বানিয়াচুং থানা পড়ছে, সেহেতু আমি হবিগঞ্জ যেতে হবে। তো আমি বাচ্চাগুলো প্যাক করে ভালোভাবে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখান থেকে আমাদের লোকাল সিএনজি স্ট্যান্ডে যাব, সিএনজি স্ট্যান্ড থেকে উঠে ডাইরেক্ট হবিগঞ্জে চলে যাব। সেখান থেকে গিয়ে আমি বাসের মাধ্যমে ডেলিভারি দিব। আপনারা জানেন অনেকেই ডেলিভারি দেওয়ার সম্পর্কে অভিজ্ঞতা আছে, ডেলিভারি দেওয়াটা অনেক কষ্টকর। আমি হবিগঞ্জ গিয়ে দেখলাম আমি আমার যে কার্টুনে বাচ্চাগুলো নিয়েছিলাম সেই কার্টুনে অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে, হঠাৎ কার্টুন ভেঙে যেতে পারে। সেই জন্য আমি গিয়ে সেখান থেকে একটি ফুলের ঝুড়ি কিনে নিলাম ত্রিশ টাকা দিয়ে। যেহেতু ভাইয়ারা আমাকে বিশ্বাস করে টাকাটা অগ্রিম দিয়ে দেয়, সে সেহেতু বাচ্চাগুলো সুস্থভাবে পৌঁছানো আমার দায়িত্ব এবং কর্তব্য। ভাইয়ের আমানত আমি সুস্থভাবে পৌঁছে দেওয়া একটা আমার দায়িত্ব। আমি সুন্দর করে একটি ফলের ঝুড়িতে বাচ্চাগুলো ট্রান্সফার করে নিলাম, নিয়ে এখন চলে যাব আপনার হবিগঞ্জ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে একটি রিক্সা নিতে হবে আমাকে, রিক্সা নিয়ে আমি চলে যাচ্ছি হবিগঞ্জ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আপনারা অনেকেই কিন্তু বাচ্চা নিতে চান, অনেকেই এস এম এস করেন, কথাবার্তা বলে তারপরে না করেন। যে যখন শুনতে পারেন আপনারা বাচ্চাগুলো নিতে হলে টাকা অগ্রিম দিতে হয়, সেই জন্য আপনারা না করে দেন। আসলে দেখেন ভাই, অনলাইন ব্যবসাটাই হচ্ছে এরকম। অনলাইনে যে কোনো জায়গা থেকে আপনি বাচ্চা নেন, আপনারা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে। অগ্রিম পেমেন্ট করার পরে আমরা টাকা পাওয়ার পরে বাচ্চাগুলোকে সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার কাছে বাসের মাধ্যমে আপনার লোকেশনে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এর মধ্যে যদি পৌঁছানোর মধ্যে যদি কোনো সমস্যা হয় বাচ্চার, তাহলে সম্পূর্ণ টাকা আমি রিটার্ন করে দিই ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে সম্পূর্ণ টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম হবিগঞ্জ বাস স্ট্যান্ডে। সেখান থেকে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যতই বৃষ্টি ঝড় হোক না কেন আমার ডেলিভারি কখনো থামবে না ইনশাল্লাহ। এই ঝড় বৃষ্টির মাধ্যমে আমি ডেলিভারি দিয়ে দিলাম। তো হবিগঞ্জ বাসে আমি বাচ্চাগুলো উঠিয়ে দিলাম, সুপারভাইজারের সাথে কথা বলে ডেলিভারি চার্জ সহ দিয়ে আমি হবিগঞ্জে বাচ্চা উঠিয়ে দিয়ে বাইকে সুপারভাইজারের নম্বর এবং বাসের নম্বরগুলো আমি পিক তুলে ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি এবং ভাই সেটা পেয়ে রিসিভ করে আমাকে রিপ্লাই দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।